স্বশাসিত কলেজ হল ডেবরা কলেজ। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এর সূচনা করেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। ছিলেন কলেজের অধ্যক্ষা রূপা দাশগুপ্ত, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সুশান্ত চক্রবর্তী, কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শঙ্কর আচার্য, ডেবরা কলেজের পরিচালন সমিতির সভাপতি বিধায়ক হুমায়ুন কবির। মন্ত্রী মানস ভূঁইয়া জানান, 18 বছর ধরে এই কলেজ চলছে। তিনি তার জলসম্পদ উন্নয়ন দপ্তর থেকে 76 লক্ষ টাকা খরচ করে কলেজে একটি পাড় বাঁধানো পুকুর করে দিয়েছেন এবং 33 লক্ষ টাকা খরচ করে অধ্যাপক ও শিক্ষাকর্মীদের জন্য আবাসন করে দিয়েছেন। 1 আগস্ট স্বশাসিত এই কলেজের কাজ শুরু হবে।
আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে তৈরি করে আমরা এই অঞ্চলে বিতরণ করেছি আমাদের।
Teachers, part-time teachers, non-teaching staffs, and definitely leadership given by Dr. Rupa Das. এরকম ডেবরা কলেজকে ছটা কলেজকে ঢুকিয়ে নেবে সবংয়ের ক্যাম্পাস এত বড় একটা বিশ্ববিদ্যালয়, দুটো বিশ্ববিদ্যালয় হয়ে যাবে, মোহনবাগানের মতো খেলার মাঠ। ডেবরা থানা শহীদ ক্ষুদিরাম মহাবিদ্যালয়, মানে এটি আমাদের জেলার গর্ব শুধু নয়, বাংলার। 18 বছর বয়সে 2005 সালে প্রতিষ্ঠা লগ্ন, 2006 সাল থেকে শিক্ষা শুরু। আজকে তার গুণে, তার উৎকর্ষতা এই মহাবিদ্যালয়টি ডক্টর রূপা দাশগুপ্ত প্রিন্সিপালের নেতৃত্বে, স্থানীয় বিধায়ক ডক্টর হুমায়ুন কবির, পরিচালন সমিতি, প্রথমে যারা ছিলেন পরিচালন সমিতিতে তাদের সমেত অধ্যাপক অধ্যাপিকা, অশিক্ষক কর্মচারী, সায়েন্সের টিচাররা, ছাত্রছাত্রীরা সবাই মিলে এবং স্থানীয় মানুষদের আশীর্বাদ, শুভেচ্ছা, মদত, এটি একটি অপূর্ব সুন্দর মহাবিদ্যালয়ে পরিণত হয়েছে। ন্যাকের গ্রেড 1 পেয়েছে। আজকের থেকে 24-25 অর্থবর্ষে তারা অটোনোমাস কলেজে পঠন পাঠন শুরু করবে। সেই অনুষ্ঠানে আমাকে ওরা আমন্ত্রণ জানিয়েছিলেন। আমি দীর্ঘদিন বাদে একটা একাডেমিক অ্যাটমসফিয়ারে এসে আমি বড় তৃপ্তি পেয়েছি, গর্বিত হয়েছি। আমি বলেছি, আমার তরফ থেকে যদি কোনো সাহায্য দরকার পড়ে, এখানকার পঞ্চায়েত সমিতির বাদল মণ্ডল আছেন, শিক্ষক উনিও, স্যার কল্যাণ আছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কৃষি বিজ্ঞানী আমাদের এ আছেন, আমাদের স্থানীয় প্রশাসন রয়েছে, বিডিও রয়েছে এবং প্রদীপ রয়েছে, প্রথম যে এখানকার গভর্নিং বডির চেয়ারম্যান ছিল, এখন সহকারী সভাপতি পঞ্চায়েত সমিতি। আমরা সবাই মিলে চেষ্টা করি এবং এখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সুশান্ত চক্রবর্তী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমি সিদ্ধান্ত নিয়েছি সবং কলেজের গভর্নিং বডির সভাপতি হিসেবে আমার কলেজের প্রফেসরদের এবং গ্রুপ অফ স্টুডেন্টদের আমি এখানে পাঠাবো, এখানে কিছু শিক্ষা নেওয়ার জন্য, how Debra College is run, কিভাবে ডেবরা কলেজের পঠন পাঠন চলছে এবং তারা কি পরিকল্পনা করছে। It's a beautiful.
আমাদের।